Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। রেস্টুরেন্টে না গিয়ে ঘরেই বানিয়ে ফেলুন গরুর মাংস কালাভুনা। কথা না বাড়িয়ে চলুন তাহলে কালাভুনা বানিয়ে ফেলি। প্রথমে আমি দিয়ে দিব টক দই ও লবণ। এখন আমি গরুর মাংসের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে এখন আমি এটাকে মেখে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রাখার পর এখন আমি দিয়ে দিব মশলা। এখন আমি ভালো করে মেখে নেব। দিয়ে দিব 2 চামচ আদা রসুন বাটা। ভালো করে এখন আমি মাংসের সাথে মেখে নেব। দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়া ও 1 চামচ মরিচের গুঁড়া, ধনের গুঁড়া। আবারও আমি ভালো করে মেখে নেব। দিয়ে দেব রান্না করা তেল। তেলটা পরিমাণ মতনই দিবেন। তারপর দিয়ে দেব বেরেস্তা। মাখানো শেষে এটাকে একটি প্যানের মধ্যে ঢেলে নিতে হবে। এখন আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে মেখে নিতে হবে। কিছুক্ষণের জন্য কষিয়ে নেব মাংসটাকে। দেখুন, বারবার একটু নাড়াচাড়া করে নেবেন, লেগে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তারপর দিয়ে দেব কালা ভুনার যে মশলাটা থাকে ওই মশলাটা দিয়ে দেব। আমার পুরো প্যাকেটটা লাগেনি, কারণ আমার মাংসটা খুব কম, এজন্য আমার অল্পখানিতেই হয়ে গেছে, পুরো প্যাকেটটা লাগেনি। ভালো করে গরুর মাংসের সাথে মশলাটাকে কষিয়ে নিতে হবে, বারবার নাড়াচাড়া করতে হবে। আবারও কষানোর পর আমি ঢাকনা দিয়ে ঢেকে নেব কিছুক্ষণের জন্য। এদিকে আমি আরেকটা চুলায় বেরেস্তা বানিয়ে নেব। আবারও গরুর মাংসটাকে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। দেখুন আমার গরুর মাংসের কালারটা খুব সুন্দরভাবে আসছে। এখন আমি দিয়ে দেব বেরেস্তা। বেরেস্তাটা দেওয়ার পর আবারও আমি ভালো করে কষিয়ে নেব। এই তো আমার গরুর মাংস কালা ভুনা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার আসছে। ঠিক এভাবেই আপনারা বানিয়ে বাসায় খেয়ে দেখবেন, রেস্টুরেন্টের থেকে বেশি ভালো হবে। আজ তাহলে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অবশ্যই ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজ তাহলে আসি, আল্লাহ হাফেজ।